হ্যালো বন্ধুরা, welcome to my another video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালোই আছো, আর আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে এই ঘারা মাছের রেসিপি শেয়ার করব। তোমরা এই মাছটাকে কী নামে চেনো কমেন্ট করে বলো, কিন্তু আমরা তো এই মাছটাকে ঘাড়ে নামে ঘাড়ে নামে চিনি। আর এই মাছটার টেস্ট খুব সুন্দর। তাহলে কমেন্ট করে কিন্তু বলতে ভুলো না কি মাছ, ঠিক আছে? তো চলো রান্না স্টার্ট করা যাক। মাছগুলো ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে। তারপর কড়াইয়ে তেল গরম করে নিয়ে একে একে মাছগুলো দিয়ে এপিট ওপিট উল্টে ভাজা হয়ে এলে তুলে নেব। তারপর এদিকে মিক্সিতে আদা ও কাঁচা লঙ্কাগুলো পেস্ট করে নেব। তারপর পেস্ট হয়ে এলে ওই কড়াইয়ে ওই গরম তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কাঁচা জিরে ও তেজপাতা ফোড়ন। ওগুলো একটু ভেজে নিয়ে তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। এগুলো দিয়ে ভালোভাবে এপিট ওপিট উল্টে নিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হলে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। ওগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপর মাছগুলো দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ভালোভাবে কষানো হয়ে এলেই দিয়ে দেব জল। জল দিয়ে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। ফুটিয়ে নিয়ে একটু নামানোর আগে গরম মশলা, বাড়িতে তৈরি করে রাখা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে কয়েকটা আলু ভেঙে নিয়ে সার্ভ করলে রেডি এই মাছের ঝোল। কালারটা তো জাস্ট মারাত্মক হয়েছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলো কিন্তু। সবাই সকলে সুস্থ থেকো, ভালো থেকো।